আসসালামু আলাইকুম। একটা ব্লেন্ডার জারে 4-5টা কাঁচামরিচ, ধনে পাতা একটু বেশি করে নেবেন, একটা টমেটোর অর্ধেক, 3-4টা পেঁয়াজ কিউব করে কাটা, সবকিছু একসাথে নিয়ে আমি ভালো করে ব্লেন্ডারে পেস্ট করে নেব। পুরো ভিডিওটা দেখবেন। আমি আজকে ব্রয়লারের মুরগি রান্না করব। পুরো ভিডিওটা দেখবেন সবাই, কেউ স্কিপ করবেন না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমাকে ফলো করেন। এখন একটি কড়াই বসিয়ে দিব। 1 কাপের হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন আমি 1 টেবিল চামচ লবণ, 2টা তেজপাতা দিয়ে দিব, 2টা এলাচ, সামান্য একটু দারচিনি দিয়ে দিব। 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, হাফ টেবিল চামচের একটু কম জিরা বাটা, পোস্ত বাটা হাফ টেবিল চামচ ভালো করে দিয়ে পেঁয়াজ কাঁচা ফ্লেভারটা যাওয়ার জন্য ভালো করে কষিয়ে নেব। ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজের পেস্ট, টমেটো যেটা পেস্টটা করছি এখন দিয়ে দিব। 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, শুধু কালারটা আসার জন্য। মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। আমি অফ ক্যামেরায় ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি এখানে ব্রয়লার মুরগি দিতেছি, আপনারা চাইলে দেশি মুরগি বা সোনালী মুরগি দিয়েও করতে পারেন। মুরগিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব 10 মিনিটের মতো। আমি 5 মিনিটের মতন আরো রান্না করে নিচ্ছি। নামানোর আগে অল্প একটু ধনে পাতা দিয়ে দিব, ভালো করে মিশিয়ে নেব। এখন নামিয়ে নেব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।